আজকে সকাল সকাল কিন্তু রান্না করতে চলে আসলাম। দেখুন আমি কিভাবে চুলা ধরাই। চুলাটা ধরিয়ে নেওয়ার পরে ভাতটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি রান্না করব যে তরকারি, সেই তরকারিগুলো কুটে নেব। এখানে চাল কুমড়ো ছিলে নিচ্ছি। প্রথমে চাল কুমড়োটা ছিলে তারপরে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে কিন্তু চাল কুমড়োটাকে ছোট ছোট করে কেটে নিব। এই চাল কুমড়াটা কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঝাল পেঁয়াজটাও কেটে নিব। ঝাল পেঁয়াজও কেটে নেওয়ার পরে কিন্তু আমার সব কিছু রেডি করে নিয়ে আমি চাল কুমড়োটা ভাজতে নিয়ে আসলাম। এই যে দেখুন আমার চাল কুমড়া আর পেঁয়াজ রসুন রেডি হয়ে গেছে। তারপরে দেখব ভাতটার কি অবস্থা। ভাতটা দেখি উতলাই গেছে। তারপরে ভাতটাকে নামিয়ে রাখলাম। এরপরে চুলায় একটি কড়ি বসিয়ে তারপর একটু তেল দিয়ে ঝাল পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিয়ে চাল কুমড়াটা দিয়ে দিব। চাল কুমড়া দিয়ে এর ভিতরে হলুদ আর লবণ দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢেকে রেখে দিব। ঢেকে রেখে আমি পরে যে রান্নাটা করব সেটাই গোছাতে চলে আসলাম। এখানে আমি গরম মশলা আর জিরা বেটে নেব। আজকে আমি মুরগির মাংস রান্না করব, এজন্য আমি জিরা গরম মশলা আগে বেটে নিলাম। নেওয়ার পরে এখানে কিন্তু আমি শুকনো ঝাল, গোটা শুকনো ঝাল বেটে নিব। আজকে কিন্তু আমি ডিম আলা মুরগি বাড়ির পোষা সেটা রান্না করব। এই যে আমার শুকনো ঝালও কিন্তু আমি একটু পানি দিয়ে শিলপাটায় ভালোভাবে বেটে নিলাম। নেওয়ার পরে এই যে আমার সব মশলাগুলো কিন্তু রেডি করা হয়ে গেছে। গোশের জিরা, আদা, শুকনো ঝাল বেটে নেওয়া হয়ে গেছে। এখন মুরগির মাংসটা ভালোভাবে ধুয়ে নেব। এই দুটো রান রেখেছি, দুই ভাই বোনরে দিব। মুরগির মাংসটা ধুয়ে নিয়ে আমি কিন্তু ভাজিটার কি অবস্থা সেটাই দেখব। মুরগির মাংসটা ধুয়ে নিয়ে মশলাপাতিও সব রেডি। এরপরে ভাজি এটার কি অবস্থা ওটাই দেখব। ভাজা চাল কুমড়ো ভাজাটা কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে দেখুন আমার চাল কুমড়োটা কেমন হয়েছে ভাজা। এরপরে আবার চুলায় আরেক কড়াইটা বসিয়ে দিয়ে এর ভিতরে কিন্তু আমি মুরগির মাংসের মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভিতর সে মুরগির মাংস দেব। মুরগির মাংসটা ভালোভাবে কষায় নিয়ে ঝোল পানি দিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আজকের ভিডিও রান্নাবান্না কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই যে আমার এর ভিতরে কিন্তু গোশটা রান্না হয়ে গেছে আর সব কিছু রান্নাবান্না রেডি। আমার ভিডিওটি কেমন হয়েছে সবাই বলবেন। আল্লাহ হাফেজ। এখানে ভিডিওটি শেষ করলাম।